আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিছু কম দামি কালেকশন দেখাবো, ওটা পরে একেবারে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত কালেকশন দেখানোর চেষ্টা করব। আজকে যে পিছনে এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আগের কিছু কালেকশন রয়েছে, আজকে কিছু নতুন কালেকশনও আসছে। এখন যেটা দিয়ে শুরু করতে চাই আজকে, এটা ডেল ইনস্পাইরন সিরিজের একটা ল্যাপটপ, ইনস্পাইরন চোদ্দ। এটার প্রসেসর রয়েছে core i three third generation. দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা ব্ল্যাক কালার, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন তিন চার ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ড, টাচপ্যাড সব কিছু পারফেক্ট আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন এটার সাথে। এটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারবেন। দেখা যায় একদম নতুন মতো কন্ডিশনের মধ্যে কম প্রাইসের মধ্যে। এটার সাথে র্যাম পাবেন eight G B, eight G B RAM পাবেন। এটার উপরে কিন্তু পলি লাগানো আছে ডিসপ্লের উপরে, কেউ চাইলে এটা তুলে নিতে পারেন যদি কারো কাছে ডিসপ্লেটা আনফ্রেশ লাগে, কিন্তু এটা একদমই ফ্রেশ একটা ডিসপ্লে আছে। এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার টাকা। এইট জিবি র্যাম দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে battery backup, keyboard all okay আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, কম প্রাইসের মধ্যে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, প্লাস আবার এইট জিবি র্যামও পাচ্ছেন। এরপর যেটা দেখাবো, এই যে এই একটা ল্যাপটপ, এটা হচ্ছে H P Compaq C Q forty three, ঠিক আছে, অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই সাইডটা silver colour, black colour mix, fresh condition আছে। এই সাইডে সিলভার কালার করা আছে। এটার প্রসেসর হচ্ছে core i five core i five second generation. এটা এটার র্যাম পাবেন এইট জিবি র্যাম পাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এই এই ল্যাপটপটি নিতে পারবেন। এটাতে যে কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, সাথে আপনি গ্রাফিক্সের কাজগুলো এটা করতে পারবেন। যারা বিগিনার আছেন তাদের জন্য এটা বেস্ট হবে, যাদের টাকা কম আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটি, এটা হচ্ছে সি কিউ ফোরটি টু, মানে H P Compaq C Q forty two. এটার কনফিগারেশন হচ্ছে core i five first generation, মানে এক জেনারেশন, প্রথম জেনারেশন। এটা দেখেন গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপও পাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস।
কিবোর্ড টাচপ্যাড সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন আর তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। ব্যাটারি ব্যাকআপ ভালোই পাওয়া যাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে প্লাস হচ্ছে four G B RAM, Core i five first generation. এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকছে। এগুলোর সাথে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন উইদাউট এনি পার্টস। তারপর দেখাবো হচ্ছে এই ল্যাপটপটি। এটা হচ্ছে H P EliteBook Folio nine four eight zero M. এই মডেলটি হচ্ছে দেখেন কতটা স্লিম মডেল একটা। এটা কিন্তু core i five four generation, অনেক স্লিম একটা মডেল করছে। আর এগুলো চলেও অনেক স্পিডে কাজ করে। এমনকি এটার সাথে core i five four generation processor রয়েছে। এটার সাথে আপনার এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ থেকে একশো বিশ জিবি পর্যন্ত এসএসডি হয়ে থাকে, এসএসডি পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা চার ঘন্টা প্লাস মাইনাস হয়ে থাকে। এটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একবারে কম প্রাইজের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র পনেরো হাজার টাকা এটা নিতে পারবেন। ফোর জেনারেশন কিন্তু আমরা আরো কমের ভিতরে সেল করি, বারো তেরো হাজার টাকাও সেল করি, কিন্তু এটা আপনার এগুলার দাম একটু বেশি। Elite book series plus Folio, তার কারণে এগুলার দাম বেশি। স্লিম করা হয়েছে, একদম সিক্স জেনারেশনের মতো স্লিম করা হয়েছে, তার কারণে এটার দাম পনেরো হাজার টাকা। এটা দিয়ে কিন্তু গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারবেন যারা বিগিনার আছেন, প্লাস হচ্ছে সৌন্দর্য আছে। এটার সাথে আপনি কিবোর্ডটা ভালো পেয়ে যাচ্ছেন, টাচপ্যাডটাও ভালো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। এরপর যেটা দেখাবো, এটাও একটা এলিট বুক সিরিজের ল্যাপটপ। এটা H P EliteBook eight four six zero P, Core i five second generation. এটা Core i five second generation. এটার এটার সাথে র্যাম পেয়ে যাবেন eight G B, eight G B RAM পাবেন, প্লাস হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, ঠিক আছে। মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এটা দিয়েও কিন্তু গ্রাফিক্সের কাজ করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজ, টাইপিং এর কাজ, সব ধরনের কাজই করতে পারবেন যারা বিগিনার আছেন, কম দামের ভিতরে, যাদের টাকা কম আছে ভাই, যাদের টাকা কম আছে তাদের জন্য এই ল্যাপটপগুলো, যাদের টাকা বেশি আছে তাদের জন্য না ভাই। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটা laptop, Latitude E six two three zero, মানে ই বাষট্টি তিরিশ। এইটা প্রসেসর হচ্ছে কোর I seven এর থার্ড জেনারেশন, কোর I seven এর থার্ড জেনারেশন, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডটাও ভালো আছে, ডিসপ্লেও ভালো, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে এইট জিবি র্যাম পাবেন, একশো বিশ জিবি এসএসডি পাবেন। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিব, একবার অফার প্রাইস কিন্তু এটা। কোর I seven এর থার্ড জেনারেশন, এটা দিয়ে কিন্তু গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, যারা বিগিনার আছেন তাদের জন্য এটা। এরপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটাও ডেল ল্যাটিটিউড সিরিজের সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে হবে, ছোট সাইজের মধ্যে একদম স্লিম একটা ল্যাপটপ পেয়ে যাবেন কম প্রাইজের মধ্যে। দেখতে পাচ্ছেন একদম স্লিম একটা ল্যাপটপ, এটাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব আজকে। এটার সাথে কোর I five এর ফিফথ জেনারেশন প্রসেসর রয়েছে, fifth generation core I five এর। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। এটা দিয়ে চাইলে কিন্তু আপনি গেমও খেলতে পারবেন। এটা দিয়ে যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তাদের জন্য কিন্তু এটা কম প্রাইসের মধ্যে, এটাতে কিন্তু আপনি ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবেন, ঠিক আছে। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল ওকে আছে, পারফেক্ট আছে। এটা আপনার প্রাইস মাত্র কিন্তু এগারো হাজার টাকায় দিয়ে দিব এবার, মাত্র এগারো হাজার টাকায় core i five fifth generation, eight G B র্যামও পাচ্ছেন সাথে, প্লাস হচ্ছে এসএসডিও পাচ্ছেন একশো আঠাশ জিবি। আর কি লাগে, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন, দেখা যায় তিন চার ঘন্টা প্লাস মাইনাস, চার ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটিও ভালো হবে ইনশাল্লাহ, এটা ইউজ করেও মজা পাবেন। মাত্র এগারো হাজার টাকায় অফার প্রাইস কিন্তু এটা মাত্র এক সপ্তাহ চলবে এই অফার প্রাইস। দুই তিনটা ল্যাপটপ দিচ্ছি, এগুলো মাত্র এক সপ্তাহ চলবে। এক সপ্তাহ পরে যদি এটা থাকেও সেক্ষেত্রে আপনি এই অফারে পাবেন না। এরপর যে ল্যাপটপটি আছে এটাও এলিট বুক সিরিজের H P elite book two five seven zero P, এটারও সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে হবে, কোর I five এর থার্ড জেনারেশন। এটার সাথে আপনারা এইট জিবি র্যাম পাবেন, দুইটা ভ্যারিয়েন্টে আপনারা নিতে পারবেন। এইট জিবি র্যাম দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে বা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র নয় হাজার টাকা, অথবা যদি আপনারা ফোর জিবি র্যাম দিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনার পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন এই ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দেখা যায় এক থেকে দেড় ঘন্টা। আর এটা সব ধরনের কাজ করতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে, ছোট সাইজের মধ্যে আর কি, যাদের দরকার। মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা আপনারা ফোর জিবি র্যাম দিয়ে নিতে পারবেন, অথবা নয় হাজার টাকায় নিতে পারবেন এইট জিবি র্যাম দিয়ে।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কমের ভিতরে ল্যাপটপগুলো, ছোট সাইজের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এসার অ্যাসপায়ার অন সিরিজের একটা ল্যাপটপ, এটা হলো মডেল হচ্ছে সাতশো বাইশ, এসার অ্যাসপায়ার অন সাতশো বাইশ। এটার সাথে প্রসেসর রয়েছে এএমডি ডুয়েল কোর প্রসেসর, আর এটার সাথে র্যাম পাবেন ফোর জিবি, পাঁচশো G B hard disk, battery backup তিন ঘন্টা প্লাস মাইনাস, একদম স্লিম আছে, দেখেন স্লিম আছে, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে দেখা যায় বেসিক কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, তারপর হচ্ছে টুকিটাকি হালকা পাতলা নেট ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ও এটা ডিসপ্লে সাইজ কিন্তু আমি বলিনি, এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে এগারো inch, eleven point six inch display, এটা আলট্রা এইচডি। এরপর যেটা আছে এই যে একটা ল্যাপটপ, এটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নাই, এটাতে ব্যাটারি নাই, ব্যাটারি পাবেন না এটার সাথে, চাইলে ব্যাটারি লাগাই নিতে পারবেন। আর এটার প্রসেসর রয়েছে কোর I five এর সেকেন্ড জেনারেশন, কোর I five এর সেকেন্ড জেনারেশন। কিবোর্ডটা ভালো রয়েছে কিন্তু, এটা কিবোর্ডটাও ভালো, এটাতে কিন্তু গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। আপনাদেরকে দেখাই, একটু কাছে আসেন, কাছে এসে দেখেন এই যে এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা খেয়াল করেন, ডিসপ্লেটা এই যে সাইড দিয়ে হালকা একটু সাদা আছে, এদিক দিয়ে হালকা একটু সাদা আছে, আপনি এটা বোঝা যায় না, হালকা বোঝা যায়, কিন্তু এটার কারণে অনেক দাম কমায় পাবেন। এটা কিবোর্ডটা ভালো আছে, মানে বডিটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিসপ্লে হবে থার্টিন থ্রি বা চোদ্দ ইঞ্চি বলা চলে। এটার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা। এটার সাথে কোর I five এর second generation processor, two point five zero gigahertz, four G B RAM পেয়ে যাবেন এটার সাথে। ফোর জিবি র্যাম দিয়ে নিলে মাত্র ছয় হাজার টাকা, এইট জিবি র্যাম দিয়ে নিলে সাত ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, এটাতে কিন্তু ভিডিও এডিটও করতে পারবেন। তারপর হচ্ছে এটাতে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন কম প্রাইসের মধ্যে। এরপর যেটা দেখাবো এই যে নোটবুক, মিনি নোটবুক গুলো এখন কম দামি গুলো দেখাবো আপনাদেরকে। এই যে এটার প্রাইস, এটা হচ্ছে আপনার মিনি নোটবুক, এটাতে আপনি বেসিক কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো করতে পারবেন, এক্সেলের কাজগুলো করতে পারবেন, টাইপিং এর কাজগুলো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আছে দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। কিবোর্ডটা খারাপ হবে, দেখেন এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে দশ inch, ten point six inch display, H P compact সিরিজের মডেল। এটা কিন্তু ভালোই আছে, খারাপ না, টুকটাক নেট ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, দুই জিবি র্যাম সহ একশো ষাট জিবি হার্ড ডিস্ক বা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এটা পেয়ে যাবেন, চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন এটা মাত্র চার হাজার টাকা।
এরপর যেটা দেখাবো, এই যে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন না, এটা ব্যাটারি পাবেন না সাথে। এটা হচ্ছে সিংটেকের ব্র্যান্ড আর কি। এটার কিবোর্ডটা ভালো হবে, দুই জিবি র্যাম পাবেন, সাড়ে দশ ইঞ্চি ডিসপ্লে, দুই জিবি র্যাম, একশো জিবি হার্ড ডিস্ক থেকে বা তিনশো বিশ জিবি পর্যন্ত এগুলো হার্ড ডিস্ক হয়ে থাকে, বেশিরভাগ একশো ষাট জিবি থাকে। এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। কিবোর্ডটা ভালো পাবেন এটার সাথে, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই যে এলজি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, এই সেটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এলজি ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনার হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দুই জিবি র্যাম পাবেন, সাথে ব্যাট শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, মানে ব্যাটারি নাই সাথে। কিবোর্ডটা ভালো হবে, টাচপ্যাডটাও ভালো হবে। এটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো, নেট ব্রাউজিংও করতে পারবেন। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি। এরপর যেটা দেখাবো এই যে এইচপি কম্প্যাক্ট, এগুলো আসলে অন করে দেখাতে পারতেছি না, সময় কম, প্লাস হচ্ছে আপনার এগুলো ব্যাটারি নাই, ব্যাটারি ব্যাকআপ নাই, তার কারণে। আর যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন, অথবা দোকানে এসে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার ডিসপ্লে রয়েছে চোদ্দ ইঞ্চি ফ্রেশ, এটার কিবোর্ডটা খারাপ রয়েছে, টাচপ্যাডটা ভালো আছে, ব্যাটারি নাই। এটাতে আপনি নেট ইউজ করতে পারবেন, সাতশো বিশ সাতশো বিশ রেজলিউশন দিয়েও আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, বা হাই রেজলিউশন আপনার ডাউনলোড করা ভিডিওগুলোও দেখতে পারবেন। এগুলোর আপনার দুই জিবি র্যাম পাবেন এগুলোর সাথে, আশি জিবি থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত এগুলোর হার্ড ডিস্ক হয়ে থাকে। এগুলোর প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এটি নিতে পারবেন। ঠিক আছে, কিবোর্ড আর ব্যাটারি খারাপ, এছাড়া সবই ঠিক আছে। বড় এই ল্যাপটপগুলো চোদ্দ ইঞ্চি সাইজের এই ল্যাপটপগুলো চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা আছে, এটা দেখেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটার কিবোর্ড খারাপ প্লাস হচ্ছে ব্যাটারি খারাপ, ঠিক আছে। বিল্ট ইন ইন্টারনাল স্পিকার নাই, আউটপুটে আপনি হেডফোন প্লাস হচ্ছে স্পিকারগুলো ব্যবহার করতে পারবেন, যে কোনো স্পিকার। এটা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে প্লাস হচ্ছে টাচপ্যাডটা ভালো আছে, দুই জিবি র্যাম পাবেন এটার সাথে, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পাবেন। এটা এসআর এসপায়ার সিরিজের একটা মডেল, এটা মডেলটা হচ্ছে এসআর এসপায়ার পঞ্চান্ন বত্রিশ সিরিজ। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আরেকটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে, এটা অন করে দেখাইতে পারতেছি না। এটা এইচপি কম্প্যাক্ট সিকিউ মানে ফিফটি সেভেন আর কি, সাতান্ন, সিকিউ সাতান্ন এই মডেলটি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে। এটা ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড দুইটাই খারাপ হবে, টাচপ্যাডটা ভালো হবে। ডিসপ্লে সাইড দিয়ে হালকা একটু সাদা হইতে পারে, হুম ডিসপ্লে সাইড দিয়ে হালকা সাদা হবে, কিন্তু ফিফটিন সিক্স। এটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটাতে কিন্তু আপনি নেট ব্রাউজিং ইজিলি করতে পারবেন, সাতশো বিশ রেজলিউশনে ইজিলি ভিডিওগুলো ইউটিউবে দেখতে পারবেন, ঠিক আছে। এটা পঁয়ত্রিশশো টাকা বেস্ট একটা ল্যাপটপ হবে বিগিনারদের জন্য, যারা টুকটাক টাইপিং এর কাজগুলো, মাইক্রোসফট অফিসের কাজগুলো সবগুলাতেই চলবে। আরেকটা ল্যাপটপ রয়েছে, এটা এটাও কম দামে সেল করিয়ে দেব। এটা দেখেন এইচপি কম্প্যাক্ট আপনার সিকিউ ফোরটি ফাইভ, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটার ব্যাটারি ব্যাকআপও পাবেন, এটা নতুন একটা ব্যাটারি দেওয়া হবে। এটার সাথে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশন আছে, ফোর জিবি র্যাম পাবেন, I three second generation, I three second generation. এটা এটার প্রাইস মাত্র এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, কিবোর্ড টাচপ্যাড সবই ভালো পাবেন। এটা দিয়েও কিন্তু ইজিলি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন যারা বিগিনার আছেন। ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। যারা আমাদের দোকানে এসে ল্যাপটপ নিতে চান, আমাদের দোকানটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানেও একটা বাজার, এখানে আমাদের একটা দোকান, এখানে আমাদের দোকান, আইসা নিতে পারেন। আসার আগে অবশ্য কল দিয়ে আসবেন। আর যারা অনলাইনে কুরিয়ারে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, তাদের জন্য অপশন হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি ওইখান থেকে দিতে পারবেন কন্ডিশনে। প্লাস হচ্ছে আপনি মালটা মানে ল্যাপটপটা চেক করে নিতে পারবেন। আপনি চেক করে যদি ঠিকঠাক থাকে, কথায় ঠিক থাকে, তাহলে আপনি ল্যাপটপটি পেমেন্ট করবেন, টাকা দিয়ে আপনি ল্যাপটপটি নেবেন। আর যদি কোনো সমস্যা থাকে আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।